গঙ্গার এখন পরিস্থিতি কি মানে জল ফিরেছে গঙ্গায় জল ফিরেছে কি কী এখন আপনাদের কী সমস্যাটা আমাদের তো মানে সবসময় আতঙ্ক থাকে এখানে গভীরতা বেশি জল বাড়তে বাড়তে এই গাছটার মাথাটা ফাটল ধরল ওটা ফাটার পরে এখন দেখা একটু ডুবে গিয়ে আবার ফাটল হয়েছে যে কোনো মুহূর্তে ধস নামতে পারে মানে এই রাস্তাটা তো ভেঙে যেতে পারে হ্যাঁ রাস্তাটা ভেঙে যাবে ভেঙে গেলে পাশে কম করে ষাট সত্তর ঘর আছে তারা জলবন্দি হয়ে যাবে আচ্ছা রাস্তা নেই তাদের কোনো রাস্তা নেই আপনাদের জ্ঞান হওয়া পর্যন্ত গঙ্গাটা কত দূর ছিল গঙ্গাটা এখন যেখানে চর আমরা জ্ঞান হয় ওখানে দেখেছি ভাঙতে ভাঙতে এতটা চলে এসেছে এখন পুরো গঙ্গাটাই এইদিকে ভাঙা নেই প্রতি বছরই ভাঙে এইভাবে ভাঙলে তো পুরো বাড়িঘর এরপরে সব সবচাড়ছে মাঝে মাঝে দু বছর একটু কমেছিল স্টপ হয়েছিলো কিন্তু এখন একদমই যে ছিল আবার এই গঙ্গার কাজ করেছিল সেখানে ঘোরাতে এখন ঘুলে চলে এসছে রাস্তার মাথা জনপ্রতিনিধি প্রশাসন এসে দেখে তো দেখে করবো করে না যেমন এমএলএ সাহেব বলেছিলেন যে আমি দেখবো মানে আমার কাজ করবো কিন্তু এমএলএ সাহেব ওই কালোবস্তার কাজটা করেছে কালো বস্তা আদৌ থাকে করবে না না বলছি যে এগুলো থাকবে দীর্ঘদিনের সেটাই তো বলছি এটাই তো প্রথম হয় যে আমরা কী করে বলবো থাকবে কিনা এর আগে পাথরের কাজ হয়েছিল থাকেনি খাঁচার কাজ হয়েছিলো থাকেনি এখানে ইমিডিয়েটলি এটা

এখানে সকাল গোয়ারচর এলাকায় যত ঘাট সামের ঘাট তার মধ্যে এটার উপরেই চাপ সৃষ্টিটা বেশ মানে লোকাল হয় মানে প্রত্যেকটা ঘাটের থেকে এই ঘাটে বেশি আসে কি নাম আপনার আমার নাম সজল বিশ্বাস এই এলাকাটা নাম কি গোয়ারচর তালতলা পাড়া আপনাদের গঙ্গার এখন জল বেড়েছে এখন তো দেখতেই পাচ্ছেন আপনারা এসে যে গঙ্গায় কতটা জল বেড়েছে তারপরে রাস্তা ফাঁকা করেছে আমরা খুব ভয় ভয়ে আছি ঠিক আছে এবার আমরা ধরো এখানকার বসতি আমরা তো এবারে কোনো জায়গায় যেতে পারছি না এবার সেটা আপনারা দেখবেন দেখে শুনে যা বলবেন সেটাই গঙ্গার পাশেই তো আপনার একদম বাড়ি হ্যাঁ আচ্ছা এরপর তো আস্তে আস্তে তো বাড়ি ভেঙে যাওয়ার একটা হ্যাঁ সেই আতঙ্কে এবার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কোথায় যাব সেই পরিস্থিতি এমন হয়ে গেছে মানে কোনো জায়গায় যাওয়ারও নেই ঠিক আছে এবার সেটা যদি আপনারা সেটা কিছু করতে পারেন তাহলে আমরা একটু উপকৃত হব যারা ভোট নেয় যে সমস্ত জনপ্রতিনিধি তারা তো আসে দেখে যায় হ্যাঁ দেখে যায় প্রত্যেক বছরে প্রতিশ্রুতি দেয় যে বাঁধা হবে এই যে কালো বস্তা দিয়ে বেঁধে দিয়েছে কিন্তু সেটা তো আর সম্ভব নয় জল তো আর কেউ আটকাতে পারে না এই হচ্ছে সমস্যা তাছাড়া ওনারা বলেন যে এইটুকুনি পেরেছেন করেছেন কিন্তু এবার আমাদের জল যদি উঠে আসে গঙ্গায় তাহলে আমরা তো সেই প্রতিকূলতার মধ্যেই তো থাকবো এবার ওনারা এসে তো আর আমাদের সেই সুবিধাটা দিতে পারেন না পাকা বাভাবে কংক্রিট দিয়ে যদি বাঁধিয়ে দেয় তাহলে তো আপনাদের একটু সুবিধা হ্যাঁ সে তো হয় কিন্তু সেই তো পরিস্থিতি হয় না কি চাইছেন আপনারা যে পাকাপুক্ত ভাবে বাঁধানো হ্যাঁ এই রাস্তাটা যদি ভেঙে যায় তাহলে অধিকার লোকজন আর বেরোতে পারবে না আমাদের যদি একটু ব্যবস্থা করে দেন তাহলে ভালো হয় কি নাম আপনার আমার নাম বৈশাখী সরকার এই এলাকাটার নাম কি ভোবাচর তালতলা পাড়া গঙ্গার তো জল বেড়েছে কি সমস্যা হয় আপনাদের প্রতি বছর সমস্যা তো অনেক দিক থেকে হচ্ছে কারণ আমাদের মেন সমস্যা তো গঙ্গা ভাঙা দেখুন ভাগীরথী নদী এবার এই ভাগ্রি নদীর নদীর পাড়ে দেখেন কি সুন্দর ফাটল হয়েছে এসে তো আমাদের দিন যাপন খুবই কষ্টকর হয়ে যাচ্ছে দিনের পর দিন রাতের পর রাত আমাদের খুব চিন্তা হচ্ছে আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে আমার হচ্ছে 2001 এ 14 আগস্টে আমার বিয়ে হয়েছিল তখন গঙ্গা কোথায় দেখেছিলেন এসে তখন গঙ্গাটা তো দূরেই দেখেছি আচ্ছা তারপরে দেখুন এটা বোধহয় তো ফাটল কত পড়তে গেল এখন গঙ্গা এখন যে এইভাবে তোরা ছাব্বিশ বছর আগে যেভাবে ভাঙছে যেভাবে ভাঙতে দেবে তো বাড়ি শুনে চলে তা যেন তো নিয়ে যাবেই গঙ্গায় যারা জনপ্রতিনিধি ভোট নেয় তারা কি এসে তাহলে এগুলো দেখে না অনেক জানিয়েছি কিন্তু ওই দুই চারটে বস্তা ফেলছে এই করছে তাই আমাদের সান্তনা দিচ্ছে এগুলো থাকে এই যে ফেলে হ্যাঁ থাকে না তাই এই কত স্টিমার যাচ্ছে মোট যাচ্ছে ওর ভেবে আরও ভাঙতে ভাঙতে পুরো নিয়ে যাচ্ছে নদীতে গঙ্গাতে তো এই এইভাবে চললে তো এরপর কি করবেন এরপর কি করব এখন ভাগীরথী নদীতেই আমাদের বসবাস করতে হবে ছেলে পিলে নিয়ে মরে যাব যাব কি চাইছেন আপনারা আমরা তো চাইতে যাতে আমরা সুখে জীবন যাপন করতে যাতে গঙ্গাটা একটু বাঁধে ভালোভাবে বাঁধে এই চাও তো প্রতি বছরই তো চান কিচ্ছু হয় না না আমাদের কিছুই হচ্ছে না কই তো কয় একটা বস্তা আমাদের মনে শান্ত শান্তি হ্যাঁ আর কি করব এখন আমাদের মানে পথ বেছে নিতে তো আমরা মরে যাব এই আতঙ্ক হয় ছেলে বাচ্চাদের আপনি ভাবতে পারছেন না দেখেন এই যে ভাবের নদীর জল কিনারায় চলে এসেছে এই যে ভাঙন ফাটল দেখছেন তো এই ফাটলে তো আমাদের সব ঘরবাড়ি তো সব নিয়ে যাবে এই যে দুই তিনটে বস্তা রয়েছে দেখেন তো এত মানে কি একটু ঢেউ হলে তো বস্তা নিয়ে চলে যাবে তারপরে এই ভাঙন নিয়ে চলে যাবে ঘরবাড়ি নিয়েও চলে যাবে তখন আমরা শুদ্ধও চলে যাব গঙ্গায় এই জায়গাটার নাম কি গোবরচর আপনার কি নাম আমার নাম চায়না সর্দার

¡Gracias! জল মাটির তলায় বসে যাওয়ার জন্য অলরেডি সাংবাদিক বন্ধু এসেছে অতীতের জন্য আজকে এই পরিস্থিতি দেখুন আমার এই সাংবাদিক বন্ধু এসেছে কি সুন্দর ছবি তুলছে এই দেখুন নৌকা যাচ্ছে কি সুন্দর ভাবে মাঝে দেখলেন কালো বস্তা দেওয়ার সময় বেশ কিছু কিছুড়ে বৌদিরা সেই মোটা একটা হলুদ শাড়ি পরা বিশ্ববিখ্যাত বন্ধুরা দেখতে পাচ্ছে আমাদের কালোবাস্তা বা সেই কালোবাস্ত উচ্চিংড়ে গুলো কোথায় গেল মাজা দুলিয়ে দাপানো সিনটা গোয়া ধোয়া গানে দাপানো

হয় গত পরশু আমি মেথির ডাঙা বা লিচরে ভিড়ছিলাম দেখে তার দুদিন আগে কামলাঘাটেও আমরা ভিড়ছিলাম দেখে এসেছি এখনো অব্দি ব্লক প্রশাসনের যা রিপোর্ট এবং জলস্তরের যা হিসাব চিন্তার কারণ অবশ্য আছে তবে উদ্বিগ্নতার কারণ এখন অব্দি নেই নিশ্চিতভাবে আমরা রাজ্যের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে দিলীপ সাহেবের আশা করছি আপনাদের পরিস্থিতি মোকাবিলা ভাগীরথী নদীর খবর করতে পারলেই একটা মানে স্বাভাবিক একটা প্রশ্ন উঠে আসে প্রতি বছরই এলাকাবাসীর তরফে যে পাকাপুক্ত কেন বাঁধানো হবে না কেন কালো অবস্থা দিয়ে বাঁধানো হচ্ছে কিন্তু সেগুলো জলের তোরে আবার ভেঙে যাচ্ছে এইভাবে চললে আস্তে আস্তে বাড়িঘর ভেঙে যাবে এই প্রশ্নটা সামনে আসে এইটা নিয়ে কিছু চিন্তাভাবনা রয়েছে আপনাদের খুব ভালো প্রশ্ন পশ্চিমবঙ্গের বিধানসভায় সমস্ত বিধায়কদের কেন্দ্রীয় মন্ত্রীর কাছে যায় অর্থাৎ যার দায়িত্বের পাব পশ্চিমবঙ্গের এত ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে সে জায়গাটাতে কোনো কমিশন বসানো হোক মালদা মুর্শিদাবাদ বুলিয়া এই তিনটি রাজ্য ব্যাপকভাবে আপনি যদি সংসারগঞ্জের দিকে তাকান আপনি তাকাতে পারবেন শামশেরগঞ্জ এত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্থ শামশেরগঞ্জের লেভেলও বারবার এগুলো আমিও বিলাবসায়ের কথা বলতে বলছি পাকাপোক্তভাবে বাঁধানোর ক্ষেত্রে যে পরিমাণ অর্থের সহযোগিতা দরকার সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারকে করতে হবে কারণ ভাঙন কেন্দ্রীয় সরকারের বিষয় দীর্ঘদিন ধরে ড্রেসিং না হয় এটাও একটা ফ্যাক্টর গঙ্গায় চাইলে যে কেউ করতে পারে না আমরা ব্যাপকভাবে আশাবাদী ছিলাম যে ভারতীয় জনতা পার্টি আমাদের বিরোধী দল সাড়া দেবে কিন্তু আজ অব্দি সেই প্রতিনিধি দল তৈরি করে পাঠানো লাস্ট পাটনাতে একটা মিটিং ছিল সেখানে আমাদের মন্ত্রী

প্রত্যেকটি কিন্তু বিধানসভায় লিপিবদ্ধ করা করতো আরে আমার মনগড়া কথা বলি সেজন্য যদি মনগড়া কথা না বলে বিধানসভার এই তথ্যগুলোর ভিত্তিতে আলোচনা করা যায় তাহলে আবারও ওইটা বলুন যে আজ থেকে দেড় বছর আগে যদি সব দলের প্রতিনিধিরা যেতেন মুখ্যমন্ত্রী আবেদন করেছেন স্পিকার আবেদন করেছেন সেই আবেদনের সারা যদি তারা যেতেন তাহলে হয়তো বা আজকে আপনার এই প্রশ্নটা উত্তর দেওয়া আরও আমার পক্ষে আনন্দদায়ক ভাগীরথী নদীর জল বৃদ্ধি পেয়েছে প্রতি বছরই এই সমস্যাটা হয় আমরাও গিয়েছিলাম সেখানে ঘুরতে প্রায় উঠোনে জল চলে এসছে এবং তারা বলছে আতঙ্কে এবার ভাগীরথী নদীতে জলে ডুবে মৃত্যু ছাড়া উপায় নেই প্রতি বছর তো এটা হয় তাহলে কোনো জনপ্রতিনিধি কি আপনারা কীভাবে দেখছেন দেখুন প্রথমত হচ্ছে এটা অত্যন্ত প্যাথেটিক অবস্থা কারণ গঙ্গার উপকূলবর্তী যে সমস্ত মানুষজনরা যারা আছেন তাদের প্রত্যেক বছরই এইরকম ভীষণভাবে রিভার এরকশন হচ্ছে এবং যার ফলে বিঘার পর বিঘা জমি গঙ্গার অটল গহ্বরে তলিয়ে যাচ্ছে সাধারণ মানুষের কৃষিকাজের জমি ঘর বাড়ি সমস্ত সম্বল নিয়ে পড়ছে এক রাতের মধ্যে এরকম একটা অবস্থাতে আজকে এত বছর ধরে নিরন্তর যে গঙ্গার ভাঙন সেই ভাঙন নিয়ে এত জনপ্রতিনিধি এলো শান্তিপুরে এত জনপ্রতিনিধি গেল কিন্তু কারোর এই বিষয়টিকে নিয়ে কোনো হেলদোল দেখলাম না কোনোরকম সাময়িকভাবে কোনো কিছু কিছু বোল্ডার ফেলে কিছু কালো বস্তার ভেতরে বালি মাটি এই সব ঢুকিয়ে দিয়ে কোনো রকমের একটা সাময়িকভাবে একটা ঠেকানোর অবস্থা মতো করা গেছে কিন্তু সাস্টেনেবল তো কোনো কিছু নয় একটা নিশ্চিতভাবে নিরাপত্তাহীন মানে নিরাপত্তা জীবনযাপন করবেন এই রকম কোনো বিষয় নিয়ে আমি দেখলাম না যে সরকারের কোনো সদিচ্ছা আছে যদি থাকতো তাহলে এইভাবে কারো বস্তাগুলোকে জানে তারা যে এইভাবে যে বস্তাগুলো তারা ফেলছে এবং এগুলো ভেঙে যাবে তার কারণ হচ্ছে সম্পূর্ণ যে বৈজ্ঞানিক পদ্ধতি হ্যাঁ নদী বিজ্ঞানী দিয়ে তার যে পুরো যে পদ্ধতি সেই পদ্ধতি অনুকরণ যদি না করা হয় গঙ্গার স্রোতের অভিমুখকে যদি কোনো রকমভাবে বদলানো না যায় তাহলে এই যে বস্তাগুলো ফেলা হয়েছে বস্তা যে টিকবে না এটা খুব সাধারণ একটা মানুষও জানে তো সেই রকম অবস্থায় কেন এইগুলো করা হলো বা কিভাবে করা হলো তাৎক্ষণিক একটা চমক দেওয়ার জন্য করা হলো কিনা আমি বলতে পারব শাসক দল যে দাবি যে অ্যাকচুয়ালি এই শেষ দপ্তরটা কেন্দ্র সরকার তত্ত্বাবধান দেন আপনারা মুক্ত প্রকল্প আনছেন না কারণ যদি শাসক দলের একটা নাম হয় সেই কারণে দেখুন আবারও বলছি এই কথা আমাদের এলাকার সাংসদও একবার নয় একাধিকবার আপনাদের চ্যানেলের সামনেই বলেছেন আমিও একাধিকবার বলেছি আবারও বলছি যে তারা খুব ভালো করে তথ্য নিয়ে জানুক যে অবশ্যক্রমে যে রাজ্য সরকার ভাবে কোনো পরিকল্পনা কিছু পাঠিয়েছে কিনা কেন্দ্রে এই বিষয়কে নিয়ে তার কারণ কেন্দ্র সরকার এইখানে এসে যদি কোনো কাজ করে তাহলে সেটা রাজ্য সরকার কখনোই মেনে নিতে পারে না কারণ কেন্দ্রীয় যে প্রকল্পগুলো রাজ্যে অনুমোদন পাক বা রাজ্যে সেগুলোকে সফলভাবে কার্যকর হোক এটা বর্তমান যে তৃণমূল সরকার সে তারা তারা চায় না তারা যদি চাইতো তাহলে নিশ্চিতভাবে যে এই বিষয়ক যে মন্ত্রক আছে সেই মন্ত্রকে কাগজপত্র পাঠিয়ে নিশ্চিতভাবে তার সমাধানের চেষ্টা করতো এই সরকার কিন্তু আমরা বা বিভিন্ন রকমের প্রশ্নোত্তর পর্বে সাংসদের সংসদে যে প্রশ্নোত্তর পর্ব হয় সেই সমস্ত প্রশ্নোত্তর পর্বের মধ্যে দিয়েও দেখেছেন যে এই বিষয়ক যে মন্ত্রক গঙ্গা বিষয়ক যে মন্ত্রক তারা বারংবার বলেছে পশ্চিমবঙ্গ সরকার কোনোরকম সদিচ্ছা দেখায়নি আমাদের সাথে এই বিষয় নিয়ে কোনো প্ল্যান কপি জমাই দেয়নি আপনার নাম জিনিস ডক্টর সোমনাথকর মুখপাত্র নদীয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি